নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমরাসকলে টপিক দিয়েছে আমাদের পরশ পাথর চ্যানেলের রুনা। ওকে পরশ বলেই ডাকি, রুনা নামটা ভুলেই যাই। তো টপিকটা হচ্ছে যে কাজ না সংসার কোনটা। তো আমার মনে হয় এখানে একটু বলতে বোধহয় ভুল, মানে মানে বলতে যেটা চেয়েছে সেটা হচ্ছে যে সংসারের কাজ না বাইরের কাজ, অর্থাৎ চাকরি বা ব্যবসা বা প্রফেশন। কারণ সবটাই তো কাজ, সংসারের সংসারটাও, সংসারের মধ্যে যা যা মানুষ করে সেটাও যেমন কাজ, এবং বাইরে যা যা করছে সেটাও কাজ। তো সেটাই হয়তো মিন করেছে। তো আমার যেটা মনে হয় যে কাজটা, সংসারটা তো আমাদের করতেই হবে, আমরা মেয়েরা আমরা সংসার করছি, এটা মেয়েদের সম্বন্ধেই নিশ্চয়ই বলা হয়েছে ব্যাপারটা। কারণ ছেলেরা তো সবাই চাকরি করে, কিন্তু মেয়েরা সবাই চাকরি করে না, বা সবাই ব্যবসা করে না, বা সবাই প্রফেশনে নেই। অনেকেই রয়েছেন যারা শুধুমাত্র সংসারের দায়িত্বটাই সামলাচ্ছেন, বাইরে কোনো কিছু না করে। সুতরাং আমার এটা মনে হচ্ছে যে এটা মেয়েদের ব্যাপারেই বলা হয়েছে। তা আমি একসময় চাকরি করতাম, আমার ছেলে হওয়ার আগে আমি পাঁচ ছ বছর প্রায় চাকরি করেছি। কিন্তু ছেলে হওয়ার পরে আমার চাকরিটা অনেক দিন ছুটি, তারপরে উইদাউট লিভ এইরকম করতে করতে তারপর লাস্টে আমি ছেড়েই উইদাউট পে এরকম করে, হাফ পে উইদাউট পে এরকম করতে করতে, মানে ছাড়ছিলাম না, কিন্তু তারপরে আমি ছেড়ে দিলাম। কারণ আমার এটা মনে হয়েছিল যে না, ছেলেটা, আমি একবার গেলাম ক্রেসে রেখে যাব বলে, তো ক্রেসে গেলাম, দেখলাম বাচ্চাগুলো তখন শীতকাল, মাটিতে একতলা মাটিতে হামাগুড়ি দিচ্ছে, আর যারা দেখে তারা বসে বসে গল্প করছে। তো ওরকম দেখে আমার মনে হলো যে না, ওরকম আমি রাখবো না। আর তাছাড়া চোখের সামনে বেশ ছেলেটা বড় হয়ে উঠবে, সেটাও আমার দেখাটা মিস হয়ে যাবে। তো সেই জন্য আমি চাকরিটা তখন ছেড়েছিলাম, ভেবেছিলাম পরে আবার ধরে নেবো, কারণ যেহেতু প্রাইভেট চাকরি যে কোনো সময় মানে পারবো করতে, সরকারি চাকরি হলে অবশ্যই দুবার চিন্তা করতে হয়। তো কিন্তু তারপরে আমার আর করা হয়নি, কারণ তারপরে ও একটু বড় হওয়ার পরে আমার মা বাবার কে নিয়ে অনেক রকম, মা অসুস্থ হয়ে পড়ে, তারপরে আমরা ওখানে বাড়ি বিক্রি করে চলে আসি, তারপরে মা চলেও যান, এরকম নানান কারণে আমার আর মানে চাকরি করা মানে চাকরিতে ঢোকা হয়ে ওঠেনি। তারপরে ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা একটা বছর করেছিলাম, এসব নানান কারণে আমার হয়ে ওঠেনি। কিন্তু আমি কোনোদিনই বসে থাকার মানুষ নই, তাই তখন আমার মনে হয়েছিল যে কিছু একটা করতে হবে, যে চাকরি হয়তো করলাম না, চাকরিতে একটা টাইম নির্দিষ্ট সময় আমাকে বাইরে থাকতে হবে, সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই তখন আমি এ করেছিলাম, আমি তখন অ্যাস্ট্রোলজিটা শিখেছিলাম। তখন আমার কত মানে ছেলে তখন বেশ বড় হয়ে গেছে, আস্তে আস্তে ওকে স্কুলে দিলাম, সাউথ পয়েন্টে ভর্তি হলো, স্কুলে যাচ্ছে। তো তারপরে ওর ওর অনেকটা যখন বড় হয়েছে, প্রায় ন দশ বছর বয়স, তখন আমি নতুন করে কম্পিউটারটা আমার শেখা ছিল না। যখন আমি চাকরি ছেড়েছি সেই সময় কম্পিউটারটা জাস্ট অফিসে ঢুকেছে, আমার কম্পিউটার শেখা ছিল না। তখন আমি নতুন করে কম্পিউটার শিখলাম, কম্পিউটারে ডিটিপি কোর্স করলাম, কম্পিউটারে ট্যালি কোর্স করলাম। এছাড়াও এর সাথে অ্যাস্ট্রোলজিটাও শিখলাম। বাট অ্যাস্ট্রোলজিটাকে আমি কোনো প্রফেশন হিসাবে নেবো বলে শিখিনি, ওটা আমি কিউরিসিটি সেক শিখেছিলাম। আর এগুলোকে আমি চাকরির জন্য করার জন্যই শিখেছিলাম। কিন্তু যখন চাকরি করতে গেলাম তখন দেখলাম আমার আমি যে আগে চাকরি করেছি সেটার কোনো ভ্যালু নেই, কারণ আমি অনেক দিন বসে রয়েছি। আমাকে এখন নতুন হিসাবেই নিচ্ছে এবং তাতে যে স্যালারি দিচ্ছে সেটাতে কিন্তু আমার ওই সারাদিন ধরে প্রাইভেট কোম্পানির চাকরি তো অনেক ঘন্টাই বাইরে থাকতে হয়, তাতে আমার পোষাবে না। তো তখন আমি আর চাকরি করলাম না। তখন আমি ভাবলাম তাহলে অ্যাস্ট্রোলজিটা যখন শিখেছি এটা নিয়েই করে দেখা যাক। এবং আমি তো প্রচুর জিনিস শিখেছি, প্রচুর জিনিস করেছি, কিন্তু কোনোটাই আমি ধরে রাখতে পারিনি, সবই মানে ইয়ে হয়ে গেছে। এই এই কথাগুলো এর আগেও আমি ভিডিওতে বলেছি। মানে সেই অনেক ছোটোর থেকে গিটার বাজাতাম, ফাংশান করতাম, তারপরেও প্রচুর জিনিস আমি করেছি, কিন্তু সব জিনিসই ভুলে গেছি। অভিনয় শিখলাম, অভিনয় করলাম, সব জায়গা থেকে যা যা করেছি সব জায়গা থেকে আমি পয়সাও ইনকাম করেছি, কিন্তু কোনোটাই ধরে রাখতে পারিনি। তো তখন আমার মনে হলো তাহলে আমি কিছু করবো এবং তাতে সেটা আমার নিজস্ব সময়ের মধ্যে হবে, আমার নিজের যদি চেম্বার থাকে সেটা আমার নিজস্ব সময়ের মধ্যে হবে, তার টাইম বাউন্ড মানে কিছু থাকবে না। তো সেই জন্য তখন আমি এবং আমি যদি এ প্র্যাকটিসে থাকি তাহলে আমি জিনিসটা ভুলবো না, এত এত জিনিস করেছি সব ভুলে গেছি, তাহলে আমি জিনিসটা ভুলবো না, সেই হিসাবে আমি এই অ্যাস্ট্রোলজিতে আসি। এবং শেষ পর্যন্ত অ্যাস্ট্রোলজিটাতে আমি অনেক দিন ছিলাম, কুড়ি বাইশ বছর ছিলাম। তারপরে এই এখন ব্যাঙ্গালোর আসা যাওয়া করছি বলে ছ সাত বছর ধরে সেটার সাথেও অতটা যুক্ত হতে পারছি না, কিন্তু কোনো দিন আমি বসে থাকিনি। তাই আমার যেটা বলার সেটা হচ্ছে যে একটা কিছুর মধ্যে থাকা উচিত। সংসারটা তো আমরা করবই, সংসারের দায়িত্ব যখন নিয়েছি, আর শুধু যে দায়িত্ব নিয়েছি বলে তা নয়, সংসারটাকে ভালোবেসেই করি। প্রত্যেকটা মানুষের সুবিধা অসুবিধা দেখা, এটা যেন আমার ভেতর থেকেই আসে। মানে আমি আমি চাকরি করতে গেলে এ সংসারে অনেক রকম অসুবিধা হতে পারে, সেগুলোকে মাথায় রেখে আমি করি। কারণ আমি অভিনয়টাও কিন্তু ছাড়লাম এই কারণেই, কারণ অভিনয় ওখানে গেলে না সারা দিন সারাটা দিন চলে যেত। সকালবেলা কল টাইম থাকতো, তারপরে কখন ফিরবো কোনো ঠিক থাকতো না। সংসার আমার চলছে, চলবে না তা নয়, লোকজন রেখে দিলে নিশ্চয়ই চলবে, কিন্তু আমার মনে হয় যেন ঠিক মতো চলছে না। সেই জন্য আমি ওটাকে বাদ দিয়ে কোনো কিছু করবো এটা আমি ভাবতেই পারি না। ওটাকে সমস্ত ঠিক মানে দিকটা একদম ঠিক রেখে তারপরে যেটা করা যায় সেটাই আমি করি। তার জন্য এখন আমি এই যে এখানে চলে আসছি, কেন কি আমি না আসলে ছেলের খাওয়া দাওয়াটা বড্ড মানে এ হয়ে যাচ্ছে। লোকে বলে তুমি না থাকলেও ঠিক খাবে, না খায় না, না খেয়ে না খেয়ে এমন করেছিল, বাইরের খাবার খেয়ে খেয়ে মানে ভীষণভাবে অসুস্থ হয়ে গেছিলো। সেই ক্ষেত্রে যদি আমি আমার প্রফেশন নিয়ে বসে থাকতাম, এবং প্রফেশনে তখন আমি খুব একটা ভালো জায়গাতেই ছিলাম, ভালো টাকা আমার তখন ইনকাম ছিল, কিন্তু আমি যদি সেইটাকে ধরে বসে থাকতাম তাহলে কিন্তু আমার ছেলের শরীর স্বাস্থ্য এতদিনে মানে খুব প্রবলেম হয়ে যেত। কারণ ও সত্যি অনেকেই জানে নিজেকে টেক কেয়ার কীভাবে করতে হয়, কিন্তু আমি ওর বন্ধুকেও দেখেছি সেও একা তাকে টেক কেয়ার করতে জানে, কিন্তু ও জানে না। সবাই তো একরকম হয় না। ও যেটা পারে সেটা হচ্ছে অফিসের কাজে ভীষণ সিনসিয়ার, কিন্তু নিজের শরীরটাকে যে দেখতে হবে, যেটার মাধ্যমে আমরা সব কাজ করি, সেটাকে যে আগে ভালো রাখা দরকার, এই কথাটা ওকে আমি বুঝিয়ে এখনও পর্যন্ত পারিনি। তার জন্য আমাকে কিন্তু ওই দিকটা বাদ দিয়ে এখানে চলে আসতে হয়েছে। এবার দেখি যদি কলকাতায় পার্মানেন্টলি ফিরবো তখন আবার নতুন করে কিছু করব, কারণ বসে আমি সত্যিই থাকতে পারবো না, বসে থাকার লোক আমি নই। তো সে এবং প্রত্যেকটা মানুষেরই উচিত সংসারের সাথে প্রত্যেক প্রত্যেকের নিজস্ব কিছু থাকা দরকার। কারণ একটা সময় গিয়ে যখন ছেলে বড় হয়ে গেল, মেয়ে বড় হয়ে গেল, তাদের নিজস্ব একটা আলাদা জগৎ হয়ে গেল, তাদের বন্ধুবান্ধব হয়ে গেল, তখন কিন্তু মনে হবে যে মানে একা ফিল হবে, এবং তখন মনে হবে যে আমি এদের জন্য এত করলাম, এরা তখন আমাকে কোনো সময় দিচ্ছে না। আর এই যে নেগেটিভ চিন্তাটা আসবে, এই নেগেটিভ চিন্তাটাই কিন্তু খুব খারাপ হবে। আমি দেখেছি এই মানে অনেকে আছে না যে সংসারের জন্য বিয়ে থা করারই টাইম পায় না। আমি খুব নিজের একজনের মানে অভিজ্ঞতা থেকেই বলছি, সে বিয়ে করতেই সময় পায়নি, কারণ ভাই বোনকে মানুষ করতে হয়েছিল। কিন্তু তারপরে যখন সেই ভাই বোন তাদের সংসার হয়ে গেল, তারা অন্যরকম হয়ে গেল, তখন তার মনে হয়েছিল যে আমি এদের জন্য সারাটা জীবন দিয়ে দিলাম, অথচ এরা এখন এরকম হচ্ছে। তো এই যে নেগেটিভ চিন্তাটা, এটাও কিন্তু গিয়ে তাদের গায়ে মানে তাদের গায়ে মানে কি বলবো, এটা যাচ্ছে। আমার নেগেটিভ চিন্তাটা তাদের সাথেও এটা মিশে যাবে। আমি যতই মনে মনে চিন্তা করি না কেন, চিন্তাটা তাদের উপরে গিয়ে পড়বে এবং সেটা সংসারেও পড়ে। তার ফলে কী হয়, এবং এইসব চিন্তা করতে করতে সেই মানুষটা খুব খিটখিটে হয়ে যায়। এটাও আমি দেখেছি, যাদের বিয়ে হয়নি, সংসার নেই, ভাই বোনের জন্য নিজের বিয়ে থা না করে সংসার করেনি, তারা কিন্তু পরবর্তীকালে ভীষণ খিটখিটে হয়ে যায়। তো সেই সব ক্ষেত্র দিয়ে বলছি যে একটা মানে বিয়ে হবার পরেও, সংসার হবার পরেও যখন তারা সবাই মানুষ হয়ে যায়, তখনও কিন্তু মানুষ একা হয়ে যায়। বিয়ে না হলেই যে একা হয়ে যায় তা না, বিয়ে হলেও একা হয়ে যায়, সংসার করার পরেও একা হয়ে যায়। তাই সেইভাবে না নিজেকে জড়িয়ে সমস্ত কাজ করব, কিন্তু ডিটাচমেন্ট রেখে করব, অ্যাটাচ অ্যাটাচড হয়ে নয়। এবং নিজের একটা জগৎ থাকবে যেখানে নিজের ভালো লাগা থাকবে। তাতে কি হয়, মানে সংসারের মধ্যে অতটা বেশি এই ওটা কেন করছে, ওটা কেন করছে, এই এই নাক গলানোটা থাকে না। বা নিজের মনে কোনো কিছুতে যখন আমি নাক গলাবো, তার মানে কি আমার নিজের মনের মধ্যে তখন অশান্তি হচ্ছে, ওটা কেন করছে, সেটা কেন করছে, ছেলের বিয়ে দিয়ে ছেলের বউ সাথে মানে ও কেন এটা করবে, ও কেন এটা করবে, এইগুলো কোনো কিছুই থাকে না যদি নিজের জগৎ আমাদের আমরা গড়ে নিতে পারি। তাই আমি যখন মানে অ্যাস্ট্রোলজিতে ফুল এতে ছিলাম, তখন আমার কাছে যারাই এসছে তারা হয়তো অন্য কোনো কারণে এসছে, কিন্তু তাদেরকে আমি সবসময় কাউন্সেলিং করেছি এবং তাদের যদি হরস্কোপ থেকে দেখেছি যে তাদের কোনো কর্মের যোগ আছে, টেন্থ হাউসের সাথে লগ্নের কানেকশান আছে বা দশা কানেক্ট করছে, আমি সবসময় তাদেরকে কাজ করবার জন্য উৎসাহিত করেছি। এবং তাদের অনেকেই আছে যারা কিন্তু আমার কথা শুনে তারা উঠে মানে তারা তাদের নিজেদের হালটা ছেড়েই দিয়েছিল, না দিদি আমার এখন কিছু নেই, আমার অনেক বয়স হয়ে গেছে, দেখুন আমার মেয়ের কী হবে বা দেখুন আমার ছেলের কী হবে বা অন্য কোনো সমস্যা, সেগুলো আমি বললাম যে আগে এটা করো, এটা তোমার ভীষণ দরকার, এটা কারণ তোমার এখানে যোগ দিচ্ছে, তুমি যদি একটু চেষ্টা না করলে হাজার যোগ দিলেও তো সেটা হবে না, তাই না? তো সেখানে আমি বলেছি তোমার যোগ দিচ্ছে, তুমি একটু চেষ্টা করো। তখন তারা কিন্তু তাদেরকে উৎসাহিত করতে পেরেছি এবং তারা সেটা করেছে এবং তারা আজকে বেশ ভালোভাবে এখনও পর্যন্ত কাজ করে যাচ্ছে। তো সেটাই আমার মনে হয় যে প্রত্যেককে ওই হাল ছেড়ে দেওয়াটা একদম উচিত নয় যে আমার এখন অনেক বয়স হয়ে গেছে, আমার আর কিছু হবে না। প্রথম থেকেই যদি নিজের কিছু ভালো লাগা জিনিস থাকে সেটা নিয়ে করা উচিত, বা যদি হয়তো প্রথমে হয়নি, সংসারের চাপে পড়ে অনেক অনেক দায়িত্ব ছিল, তাহলে যখন একটু ফ্রি হতে পেরেছি তখন আবার সেইগুলোকে ফিরিয়ে আনাটা ভীষণভাবে দরকার। চেষ্টা করলে হবে না তা নয়, ইচ্ছা থাকলে অবশ্যই হয়। আমি যদি বুড়ো বয়সে করতে পারি, বুড়ো বয়সে করে নতুন করে শিখে, আমাকে অনেকেই বলেছিল যেগুলো তুমি শিখেছো ওইগুলো দিয়ে চাকরি করো, নতুন করে এটা শিখে আর কিছু করতে পারবে না। আমি অবশ্য করবার জন্য শিখিনি, কিন্তু শেখার পরে যখন মনে করলাম, মনস্থির করলাম যে আমি অ্যাস্ট্রোলজিটাকেই আমার প্রফেশন করব, তখন কিন্তু অনেকে আমাকে মানে হতাশ হতাশামূলক কথা বলেছিল যে নতুন করে এই বয়সে আর হয় না। কিন্তু সত্যি আমি পেরেছিলাম এবং যথেষ্ট সুনামের সাথেই পেরেছিলাম। যখন ছিলাম আর কি প্রফেশনে সম্পূর্ণভাবে ছিলাম। তো এখন হাফ ডান হয়ে রয়েছি, তো দেখি আবার কলকাতায় ফিরে চেষ্টায় আছি যে সেটাকে আবার ঠিকঠাক মতন আগের জায়গায়, জানি না কতদিনে পারবো। এই যে অভিনয় করতাম, অভিনয়টা বললাম না ওই কারণে ছেড়ে দিলাম। সংসারটা ভীষণভাবে আমার মনে হচ্ছিলো যেন হ্যাম্পার্ড হচ্ছে, ওই কাজের লোকের উপর ভরসা করে চলে আসতে হচ্ছে, ছেলে কি খেলো না খেলো দেখছি না। আমার আমার মনে হয় এটা সবাইকার মতামত নাও হতে পারে, অনেকেই বলতে পারে যে তাহলে সেই হিসাবে তুমি তাকে স্বাবলম্বী হতে দাওনি। না, স্বাবলম্বী অন্যভাবেও হওয়া যায়, কিন্তু খাওয়া দাওয়াটার ব্যাপারে আমি ভীষণভাবে সবসময় মানে মনে করি যে ওটা যদি ঠিক মতন না হয়, শরীর যদি ঠিক না থাকে, কিছুই করতে পারবো না। আমাদের মাথার উপর যেমন ছাদটা থাকা দরকার, আমাদের ঠিক সেরকমই আমাদের শরীরটা খুব সুস্থ থাকা দরকার, তা না হলে কিন্তু আমরা কোনো কিছুই করতে পারবো না।
এত তাড়াতাড়ি কথা বলছি কেন বলো তো? আমার মনে হচ্ছে কখন যে ভিডিওটা ফুরিয়ে যাবে জানি না, একটা করে ছবি লাগিয়ে তৈরি করেছি, এবার কোনখানে গিয়ে শেষ তা তো জানি না, তা আমার কথা বলার আগে যদি শেষ হয়ে যায় সেজন্য এত হুড়োহুড়ি করে কথা বলছি। দেখো এগুলো কেওনঝড়ের ছবি, কি সুন্দর ছিল না ঝর্ণাগুলো। তো যাই হোক, যেটা বলছিলাম পরশ, তুমি যেটা বলেছো কাজ না সংসার, আমার মনে হয় তুমি বাইরের কাজ এবং ঘরের কাজের কথাই বলেছো। তুমি তো নিজেও মানে ভালো একটা চাকরি করছো, অতএব তুমি দুটো দিকই সামলাচ্ছ। যাদের এই দুটো দিক সামলাতে হয় তাদের প্রচণ্ড প্রেশার যায়, এটা আমি বুঝতে পারি। তবে এখনকার দিনে আমি যেটা দেখেছি, এখনকার দিনে বেশিরভাগ মেয়েই তো ওয়ার্কিং লেডি, সুতরাং সেখানে কিন্তু ওই ব্যাপারটা আর নেই যে মেয়েরাই কাজ করবে সংসারে, ছেলেরা করবে না। এখানে কিন্তু ছেলেরা মেয়েরা সবাই সমানভাবে কাজ করে। মানে এটা আমার খুব ভালো লাগে। আর বেশ ভাগাভাগি করে কাজ করে, দুজন দুজনকে বেশ বোঝে। তো তাদের মধ্যেও অনেক কিছু মানে বেশি এই দিকটা যেমন ভালো লাগে, অন্য দিকটা যেমন আছে যেগুলোর জন্য অনেক প্রবলেম হচ্ছে, সে কথায় আর যাচ্ছি না। কিন্তু আজকালকার দিনের ছেলে মেয়েদের এই এই দিকটা আমার ভীষণ ভালো লাগে যে তারা সমানভাবে মানে এ করে, মানে আমি বাইরে থেকে এসেছি, আমাকে চাক করে চা করে তোমাকেই দিতে হবে তা নয়, দুজনেই তো বাইরে থেকে এসছে, আজকে ও করবে কালকে ও করবে, বা দুজনেই এদিক ও এদিকটা করবে তো ওদিকটা করবে। সুতরাং এখনকার যুগে আর ওই মানে শুধুমাত্র সংসার নিয়ে বসে থাকার যুগও নেই, কারণ অর্থনৈতিক দিক দিয়েও এখন দুজনে চাকরি করলে তবেই সংসারটা সুন্দরভাবে চলে। সেটাও যেমন ঠিক, তেমনি আবার নিজের একটা জগৎ যদি না থাকে সেটাও কিন্তু ভুল। তাই প্রত্যেকটা মেয়েরই উচিত নিজের একটা জগৎ তৈরি করা এবং অর্থনৈতিকভাবে হাজব্যান্ডের পাশে থাকা, সংসারের পাশে থাকা এবং নিজের পাশে থাকা। সর্বৈবভাবে আমার মনে হয় যে সংসারের কাজ এবং বাইরের কাজ দুটো যদি সামলানো যায় এবং পাশের মানুষটি যদি সেটি বোঝে, তাহলে পরে সুন্দরভাবেই কিন্তু চালানো যায়। অতএব শুধুমাত্র বসে থেকে সংসারে কাজ করলাম, পরবর্তীকালে গিয়ে মনে হবে যে আমি এদের জন্য এত করলাম, এরা আমাকে এরকম করছে ওরকম করছে, সেটা কিন্তু আরও খারাপ। আমার মনে হয় যে আমার মতের সাথে সবাইকারই মোটামুটি সহমত হবে এখনকার দিনে যারা রয়েছেন। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই পরশ তুমি বলো, বা যারা শুনবেন আমার ভিডিওটা তারাও বলবেন। আমার মনে হয় যে এটা করাই উচিত। আমার এই আমি যে ছবিগুলো দিচ্ছি এগুলো সমস্ত আমার নিজের তোলা, আমি কোনো ফটোগ্রাফি শিখিনি কোনো কিছু না, কিন্তু আমার ফটো তুলতে ভীষণ ভালো লাগে। তার জন্য আমার মোবাইল সবসময় মানে ভর্তি হয়ে থাকে, যার জন্য আমি মাঝে মাঝেই মানে অফ হয়ে যেতে বাধ্য হই, কারণ মোবাইল এমনভাবে হয় যে আমি কিছু করতে পারি না। তো এই ছবিগুলো যখন দেখি না এত ভালো লাগে, দেখো পেঁচা তুলোর মতন একদম আকাশটা, প্রত্যেকটা মোমেন্টকে আমার মনে হয় যেন ধরে রাখি, কারণ আর কোনো জিনিসকে কিন্তু ধরে রাখা যায় না। জিনিসপত্র তুমি যতই যাই করো সব কিছুর লয় ক্ষয় আছে, কিন্তু যেটা লয় ক্ষয় নেই সেটা হচ্ছে মোমেন্টকে ধরে রাখা। তাই আমি সংগ্রহ করি মোমেন্ট। মোমেন্ট যদি সংগ্রহে থাকে না, তাহলে সেগুলোকে যখন দেখি।